হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো, নিজের স্বামীতে সন্তুষ্ট হয় না এই তিন নামের মেয়েরা। হিন্দু শাস্ত্র অনুযায়ী বলা হয় যে বিবাহ মানে দুটি মানুষের চার হাত এক কিংবা সিঁদুরদান নয়। বিবাহ মানে এক সারা জীবনের বন্ধন। একটা মেয়ের সারা জীবনের দায়িত্ব নিজের কাঁধে নিয়ে তার সাথে সারা জীবন মানিয়ে চলা, তার জীবনের ছোটোখাটো বিষয় থেকে শুরু করে বড় বিষয়ে পাশে থেকে উৎসাহ ও ভরসা দেবার জন্য দুটি মনের মিলনকেই বিবাহ বলা হয়। শাস্ত্র মতে কিছু কিছু জিনিস আছে যা দেখে বিবাহ করতে হয়। তার মধ্যে একটি হলো নামের অক্ষর। এমন তিনটি অক্ষর আছে, সেই অক্ষর দিয়ে শুরু নামের মেয়েরা নিজের স্বামীর উপরে কখনোই সন্তুষ্ট হয় না। আসুন এবার তাহলে জেনে নেওয়া যাক কোন সেই তিন নামের মেয়েরা যারা নিজের স্বামীতে সন্তুষ্ট হয় না। আর আপনি যদি আমাদের সুমনা গ্রুপের ভিডিও আজ প্রথম দেখেন, তাহলে প্রথমে সাবস্ক্রাইব বাটন প্রেস করে তারপর নোটিফিকেশন বেলটি অন করে রাখুন, কারণ এর ফলে আমাদের নতুন ভিডিওটি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। প্রথমেই বলি, যেসব মেয়েদের নামের প্রথম অক্ষর এ, এই নামের মহিলারা ভালোবাসার কাঙাল হয়ে থাকেন। তারা চান তাদের স্বামী কোনো সময়ের জন্য তার থেকে কাজ ছাড়া না হয়ে থাকে। সংসার ঠিকমতো চালালেও এই একটা কারণে সংসারে শান্তি বিনষ্ট হন। এনারা নিজের স্বামীতে সন্তুষ্ট হন না। এনাদের ইচ্ছা আকাঙ্ক্ষা প্রবল হওয়ায় স্বামীর কাছে কিছু না পেলে অখুশি হন, যার ফলে সহজেই অসন্তুষ্ট হন। এবার বলি, যেসব মেয়েদের নামের প্রথম অক্ষর এস, এই নামের মহিলারা নিষ্ঠাবান হয়ে থাকেন, কিন্তু স্বামীর প্রতি বেশি পরিমাণ পজেসিভনেস কাজ করায় বিপত্তি ডেকে আনে। তবে এনারা যত্নশীল হয়ে থাকেন, কিন্তু সন্দেহ ও কৌতূহল মানসিকতা সংসারের ঝামেলার সৃষ্টি হয়। এবার বলি, যেসব মেয়েদের নামের প্রথম অক্ষর কে, এই নামের মহিলারা দৃঢ় সংবেদনশীল মানসিক সম্পন্ন মানুষ হয়ে থাকেন। নিজের সংসারে দায়িত্ব পালন করে থাকেন। সাংসারিক যে কোনো সমস্যা হোক এনারা নিজেরাই সব দিক রক্ষা করেন, কিন্তু কোনো কথা গোপন করার পটু এনাদের মধ্যে থাকে। এনারা চান তাদের স্বামী যেন তাদের কথা মতো চলেন। যে কোনো কাজ করার পূর্বে স্ত্রীর সঙ্গে পরামর্শ করেন এবং জিজ্ঞাসাবাদ করেন। তা না করলে এনারা অসন্তুষ্ট হন এবং যার ফলে সংসারে কলহ, নানা রকম সমস্যার সৃষ্টি হয়। তাহলে বন্ধু, এই ছিল আজকের আইটেম। ভিডিওটি এখানে শেষ করছি। এবারে একটি লাইক এবং শেয়ার করবেন আর আপনার মতামত কমেন্ট করে লিখে দেবেন।